ইমাম মাহাদির কিন্তু যাচ্ছে না মধ্যপ্রাচ্য যুদ্ধে, এখনই ইমাম মাহাদি আসতেছে না। তাহলে কারণ ইমাম মাহাদি আসবে হলো বাংলাদেশ, বাংলাদেশ থেকে। বাংলাদেশেই এখন ইমাম মাহাদির অনেক প্রয়োজন। কাজে ইমাম মাহাদি এখন মধ্যপ্রাচ্যে যাচ্ছে না, ইরান শেষ। আমি বলে দিলাম, ইরান এবারকার ধ্বংস ধ্বংস ধ্বংস, নিঃস্ব এবং শেষ। ইরানের বর্তমান যে খামেনি সরকার ক্ষমতায় আছে, অল্প দিনের মধ্যে এই খামেনি সরকার এই বছরের মধ্যেই সরকার পতন হবে, খামেনিকে হত্যা করা হবে। এই সরকারে যারা আছে সবাই পলাতক, পালাই যাবে, আর না হলে তারা নিহত হবে। আজকেও একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে মারা মেরে ফেলছে। এ পর্যন্ত বারো চোদ্দ জন সেনানায়ক, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান এবং পরমাণু বিজ্ঞানী এগুলোর বেছে বেছে মারছে। এখন বর্তমানে যে যুদ্ধটা চলতেছে, ইরান ধ্বংস হইতেছে কিভাবে, ধ্বংস কিভাবে হবে আমি বলতেছি শোনেন। কিন্তু এই ভিডিওটাতে আমি প্রচুর গালি খাবো এবং প্রচুর গালি পাবো। যাক, যারা গালি দিতেছে দেখ, কমেন্টসগুলো থেকে যাবে, ভবিষ্যতে কথা বলবে। ইরানের আকাশ এখন ইসরায়েলের জন্য মুক্ত। প্রায় দুইশোর উপরে জঙ্গি বিমান ইরানে ঘুরতেছে, সারা যতক্ষণ খুশি ঘুরে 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 বাইছে বাইছে মারতেছে, বাইছে বাইছে মারতেছে ইরান। অর্থাৎ ইরানের আকাশ এখন ইরানের আকাশ নাই, এটা ইসরায়েলের দখলে চলে গেছে। এক। আর দুই নম্বরে ইরানের দৌড়, মোল্লার দৌড় ক্ষেপণাস্ত্র পর্যন্ত। ইরানের কাছে যে কিছু ক্ষেপণাস্ত্র ছিল বা আছে, এই ক্ষেপণাস্ত্রগুলো তারা মারতেছে একের পর এক। এতে কিছু ক্ষয়ক্ষতি ইসরায়েলের হইতেছে। তাহলে ইসরায়েলের কিছু ক্ষয়ক্ষতি যে হইতেছে, এটাতে ইসরায়েলের আরো লাভ হইতেছে। ইতিমধ্যে ইরাকে যে আমেরিকান সৈন্য ঘাঁটি আছে, এরা কিন্তু ইরানের সীমান্তে অবস্থান নিয়েছে এবং পারস্য উপসাগরে যে নৌবহর আছে ওই আমেরিকার, এরকম এক ইরান না, এরকম দশটা ইরানকে ধ্বংস করে দেওয়ার মতো সক্ষমতা অলরেডি মজুত করা হয়েছে এবং মজুত করা আছে ইরানের আশেপাশে, এই সাগরে সাগরে এবং ইরান সীমান্তেও, যে ইরাকের সীমান্তে আছে। তারা কিন্তু অগ্রসর হইতেছে, তারা রেডি হইতেছে। কেন অগ্রসর হইতেছে আর কেন রেডি হইতেছে আপনার বুঝতে হবে।
ইসরায়েল আর আমেরিকা আলাদা কিছু না। এই জিনিসটা যারা বুঝে না তারাই এই দেখেন ফেসবুকে ফালাফালি করতেছে। আপনি এখন যদি ফেসবুক দেখেন তাহলে ফেসবুকে যে ধরনের এখন সংবাদগুলো আপনারা দেখতেছেন, বাংলাদেশের মিডিয়াও ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলে আপনি ধরে নিলেন যে ইসরায়েল পৃথিবীর মাটি থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। যেভাবে আগুন দেখাইতেছে সব ইসরায়েল শেষ হয়ে গেছে, অর্থাৎ ইসরায়েলের আর কিছু অবশিষ্ট থাকার কথা না। কিন্তু আমি সরাসরি সিএনএন, বিবিসি, আল জাজিরা এগুলো লাইভ দেখলাম রাতভর। তাতে দেখা যায় ইরানের মারা গেছে কয়েকশো, এটা সামরিক বেসামরিক মিলে কয়েকশো জন মারা গেছে ইরানে। আর সেখানে মাত্র মাত্র দশ জনের নিচে সংখ্যা এ পর্যন্ত তথ্য যা পাওয়া গেছে, আট জন না দশ জন ইসরায়েলি মারা গেছে। তাহলে প্রায় পাঁচশো জন মারা গেছে ইরানের আর দশ জন মারা গেছে ইসরায়েলের। এটা হলো জেনুইন খবর। জেনুইন খবর যদি চান আপনারা বিবিসি, আল জাজিরা, সিএনএন এগুলো লাইভ দেখেন, তাহলে পাবেন। এই ফেসবুকে পাবেন না। ফেসবুকে ইসরায়েলরে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হয়েছে অনেক আগেই, বিশেষ করে বাংলাদেশের ফেসবুকে কিছুই পাবেন না। ঢুকলেই দেখবেন যে ইসরায়েল জ্বলতেছে, কোনো বাড়ি ঘর আর কিছু নাই। আচ্ছা, এবার আসেন মোল্লাদ্দর ক্ষেপণাস্ত্র পর্যন্ত বলছিলাম না, হয়তো তাদেরকে সাহায্য দিব বলবে কি, রাশিয়া দিব বলবে, চীন দিব বলবে, আরো কেউ দিবে দিব, কিন্তু মূল খেলাটা হবে কি বলি। আচ্ছা, এই যে সিরিয়া ধ্বংস হয়েছে, লিবিয়া ধ্বংস হয়েছে, ইরাক ধ্বংস হয়েছে, ইয়েমেন ধ্বংস হয়েছে, আফগানিস্তান ধ্বংস হয়েছে, তখন কি চীন রাশিয়া ছিল না? তারা কি তখন সাহায্য দিতে চায় নাই? তারাও তখন সাহায্য দিতে চাইছিল। কিন্তু যে কোনোভাবেই হোক মধ্যপ্রাচ্যের এই সবকটা দেশকে ধ্বংস করে দিয়েছে এই একটা চক্রই। কিন্তু আমেরিকার নেতৃত্বে, আমেরিকা ব্রিটেনের নেতৃত্বে এই যারা বিশ্ব শাসন করতেছে, এই মাফিয়ারা এই যে মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশ কয়টাকে তারা ধ্বংস করছে, এরকম একটা ইস্যু সামনে দাঁড় করে।
ধ্বংস করে দিছে। আর যারা ধ্বংস হয় নাই সেগুলো কিন্তু এখন তাদের গ্রিপে আছে। সৌদি আরব থেকে শুরু করে ওই ইসরায়েলের আশেপাশে যে কয়টা মুসলিম কান্ট্রি আছে, এরা কিন্তু আমেরিকার পক্ষে, ইসরায়েলের পক্ষে। কথাটা বুঝেন। আর যারা ওদের পক্ষ নাই সেদিকে ধ্বংস করে দিয়েছিল। একমাত্র এই পৃথিবীর বুকে ইরান একটা রাষ্ট্র ছিল যেটা যে কোনো কলা কৌশলেই এতদিন পর্যন্ত তারা মাথা উঁচু করে বেঁচে আসছিল। তারা আমেরিকার বিরোধিতা করিয়া, ব্রিটিশের বিরোধিতা করিয়া তারা এ পর্যন্ত ঠিক আছিল। কিন্তু এবারকার খুব সুপরিকল্পিতভাবে ফাঁদে পা দিয়ে দিছে, ইসরায়েলের ফাঁদে পা দিয়ে দিছে। কিন্তু এই ফাঁদটা তৈরি করছে কে? America, Britain. সেই ফাঁদে যা পা দিছে কে? ইরান। এই কয়টা ক্ষেপণাস্ত্র মাইরা দুই চারটা বিল্ডিং ইসরায়েলের ভাঙ্গা, এটা বিশ্ববাসীকে দেখার সুযোগ দেওয়া হয়েছে যে এই দেখেন ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি করতেছে ইরান। এবং ডাইরেক্ট নেতানিয়াহু কালকে বলছে মিডিয়াতে যে এই যে দেখেন বিশ্ববাসী, ইরানের হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকতো তাহলে আজকে কি হইতো দেখেন আপনারা, ইরান তো মারিয়ে দিত। এই জন্যই আমরা হামলা চালিয়েছি যাতে ইরান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হইতে না পারে, এই জন্য হামলা চালিয়েছি। এই আইসেন টু the পয়েন্টে, এটাই হলো পয়েন্ট। এখন আমেরিকাও এটাই বলবে যে search for Iran, operation Desert Storm, আর এবারকার হবে সার্চ দা কি ইরান। ইরানে কোন পারমাণবিক অস্ত্র আছে কিনা বা তারা কতদূর আগাইছে, ইরানকে নিরস্ত্রীকরণ করতে হবে। এই খেলাটা শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। এবার যে অভিযানটা শুরু হবে সেখানে অংশগ্রহণ করবে ইরান, অংশগ্রহণ করবে ব্রিটেন, অর্থাৎ ওদের মিত্র শক্তি অংশগ্রহণ করবে, ইসরায়েল তো আছেই। দিয়া ইরানকে ইরাকের পরিণতি ভোগ করতে হবে। অল্প কয়টা দিন অপেক্ষা করেন। আর ইমাম মাহাদি, ইমাম মাহাদির কথাটা হলো কেন, ফেসবুকে আমাদের বাংলাদেশে অনেক আলাপ আলোচনা হইতেছে এটা নিয়ে যে ইমাম মাহাদি মনে হয় আইসা পড়ছে। কিন্তু এই বোকারা বুঝে না যে ইমাম মাহাদি তো ওই ক্ষেপণাস্ত্র মারবে না, উনি আসবে ঘোড়ায় চড়ে এবং তরবারি হাতে। কিন্তু সেটা তো হবে শিবির থেকে। শিবির জামাত অলরেডি ঘোষণা দিয়ে রাখছে, ভিডিও আমার কাছে আছে, যে ইমাম মাহাদি মুখে দাড়ি থাকবে, প্যান্ট শার্ট পরা থাকবে, এবং সেটা হবে শিবির থেকে। সেই ভিডিও আমার কাছে আছে, জামাত অলরেডি ঘোষণা দিয়েই রাখছে।
সম্ভবত তারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আছে না, একজন ঢাকা ওই দক্ষিণের আমির জামাতের, তারই মনে হয় ওরা ইমাম মাহাদি বানাইছে। এই জন্য বললাম যে ইমাম মাহাদি তো বাংলাদেশেই আছে। ইমাম মাহাদিরে নিয়ে অনেক কিছু লেখালেখি হয়েছে, কিন্তু ইমাম মাহাদির জামাত অলরেডি ঘোষণা দিয়েছে, জামাতও না, এটা শিবিরের মধ্যে থেকে হবে, প্যান্ট শার্ট পরা লোক। তো এখন ইমাম মাহাদি ওই মধ্যপ্রাচ্যে যাবে না, বাংলাদেশে ইমাম মাহাদির এখন দরকার হয়ে যাবে সামনে। দেখবেন যে কোনো দিন ঘোড়ায় চড়ে তরবারি নিয়ে ইমাম মাহাদির আপনারা দেখতে পাবেন। আমাকে যারা এই ভিডিওতে গালাগালি করবেন, বলবেন ইসরায়েলের দালাল, ভারতের দালাল, আমেরিকার দালাল, তাদেরকে বললাম আমার কথাই সত্য হবে। আপনারা যে কমেন্টসগুলো করবেন, গালিগুলো দিবেন, এটা থেকে যাবে। অল্প কিছুদিন অপেক্ষা করেন। গতকালকে এটা শুরু হয়ে গেছে, এখন আজকের থেকে শুরু হবে কি, ইরানকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হইতে দেওয়া যাবে না। এই ইরানকে নিরস্ত্রীকরণ করতে গেলে এখন অভিযান চালাইতে হবে। সেই অভিযানে এখন ব্রিটেন, আমেরিকা এবং ইসরায়েল এটা শুরু হবে। আর রাশিয়া, চীন বলবে যে আমরা সাহায্য করব, সরাসরি তাদের বিরুদ্ধে যুদ্ধে যাবে না। পরিণতি ঠিক ইরাকের মতো হবে। আর এই মোল্লা যারা এখন ইয়াতে আছে, ক্ষমতায় আছে, এদের পট পরিবর্তন হবে বা পট পরিবর্তন হওয়ার দরকার আছে। এই যে খামেনি মোল্লারা দেখেন না, দশ হাজার নারীকে নিহত করছে, হত্যা করছে কিছুদিন আগে, মাইশা আমিনি সহ, শুধু হিজাবের কারণে, চুল দেখা যায় এই কারণে হত্যা করছে। ইরানের সব মানুষ তো জিম্মি এদের কাছে, এই মোল্লাদের কাছে। আর এই মোল্লাদের তো ঘেলু নাই, মোল্লাদের মাথায় কোনো ঘেলু আছে? এরা কতদিন থেকে ঘোষণা দিতেছে ওরা পারমাণবিক অস্ত্র বানাইবো, পারমাণবিক অস্ত্র বানাইবো, পারমাণবিক অস্ত্র বানাইবো। পারমাণবিক অস্ত্র কেউ বলে কেউ বানায়? পাকিস্তান পারমাণবিক অস্ত্র বানাইয়া একটা ফুটাইছে, ফুটাইয়া কয় যে আমরা এখন কিন্তু পারমাণবিক অস্ত্রের মালিক, সাবধান, শেষ। ভারত তাই করছে। কিন্তু পারমাণবিক অস্ত্র বানাবো বানাবো করে চিল্লাইতেছে কত বছর ধরে, এই মোল্লাকে মাথায় কোনো ঘেলু আছে? আপনারা রেডি থাকেন। এই ফেসবুকে যে কিছু দেখছেন যে ইসরায়েল ধ্বংস হয়ে গেছে, এগুলো সব ভুয়া খবর। ইরানের পরিণতি ইরাকের মতো হইতে যাচ্ছে এবং এই বছরই হবে। আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়েন। সবাই ভালো থাকবেন। না, আমি নিজে সকল ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে, আমি নিজে যুদ্ধের বিরুদ্ধে, কিন্তু আপনারা যারা ফেসবুকে এইভাবে একেবারে ঈদ উদযাপন করতেছেন তাদের জন্য এই ভিডিওটা, যে আপনারা বোকার রাজ্যে বসবাস করতেছেন। ইরানের পরিণতিটা কদিন পরে দেখেন কি হয়। সবাই কেন আমরা ইসরায়েলের বিরুদ্ধে কত বছর ধরেই তো আন্দোলন করতেছি, কয়েকদিন আগেও তো রাস্তায় দাঁড়াইলাম। ফিলিস্তিনের যে ধরনের হত্যাকাণ্ড চালাইছে ইসরায়েল, আমরা কত ব্যানার নামাইছি, কত সমাবেশ করছি, কত বিপক্ষে, কত এখনো বিপক্ষে আছি ইসরায়েলের। কিন্তু ইসরায়েলের বিপক্ষে থাকলে হবে কি, আপনারা যারা যেভাবে সাপোর্ট করতেছেন ইরানকে, আপনারা তো বানাই দিলেন হলো, এখন ইরানকে যুদ্ধ থেকে থামাইতে যারা চাইবেন তারা ইরানের বন্ধু, আর যারা কইবেন যে ইসরায়েলকে উড়াইয়ে দাও তারাই হলেন ইরানের শত্রু। মানে মোল্লারা নিজেই উড়িয়ে দেব অল্প কয়েকদিন পরে, মোল্লারা কয়েকদিন পরে নিজেরাই উড়িয়ে যাবে। এই কথাটা আমি আপনাকে বলে রাখলাম। সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন।